আপনি বিদেশ আইছেন মানে আপনার বাংলাদেশের যে চলাফেরা, বাংলাদেশের যে সিস্টেম, আপনার বাংলাদেশের যে মন মেজাজ ছিল, সবগুলোই ভাই পাল্টায় ফেলাতে হবে। নাহলে আপনি এই দেশে, বিশেষ করে সৌদি আরবে অনেক বড় বিপদে পড়ে যাবেন। সৌদি আরবে প্রায়ই দেখা যায় যে রাস্তাঘাটে বা বাকালায় সৌদি আরবের সাথে, সৌদিদের সাথে বাঙালিরা গ্যাঞ্জাম বাঁধায়, ঝগড়া বিবাদ, এমনকি অনেক সময় হাতাহাতিও হয়। তো এর পরিণতি আসলে কি, আজকের ভিডিওতে আপনাদের একটু এই বিষয়ে সচেতন করব যে আপনি যদি এই দেশে এসে কোনো রকম মারামারি, ঝগড়া বিবাদ বা হাতাহাতিতে যুক্ত হন, বিশেষ করে স্থানীয়দের সাথে বা সৌদি নাগরিকদের সাথে, সেই ক্ষেত্রে আপনার কি কি হতে পারে। তো প্রথমে ভাই সবচেয়ে বড় হিসাব হচ্ছে নিজের হিসাব নিজের কাছে। আপনি আইছেন আর এক দেশে, আপনি আইছেন এই দেশে শ্রমিক, কাজ করতে, কামলা দিতে, সোজা হিসেব। আমরা সবাই বাংলাদেশ থেকে এই দেশে আইছি কামলা দিতে। তো আমাদের কোনো উদ্দেশ্য নাই বা কোনো মন মানসিকতা নাই যে আমরা কারোর সাথে ঝগড়া করবো, আর সেই সময়ও নাই আমাদের। আমরা রাত দিন ডিউটি করে বিশ্রামের সময় পাই না। তারপর অনেক ক্ষেত্রে অনেকে আছে জড়াই যায়, না চাইলেও জড়াই যাইতে হয়। তো অনেক সময় কেউ সাধে পড়ে, মানে যে সৌদি আছে সে আপনার ইচ্ছা করে উল্টো পাল্টা বললো বা আপনারে ধাক্কা দিল বা আপনারে গালিগালাজ করলো, তখন কিন্তু অনেকের মিজাজ হারাই যায়। তো সর্বপ্রথম বা আমাদের প্রথমে খেয়াল রাখতে হবে এটা অন্যের দেশ। আপনি যখনই ওর সাথে মারামারি বা হাতাহাতিতে জড়াবেন, তখন ওর সাথে যারা থাকবে, বিশেষ করে সৌদিরা বা যারা আরবি ভালো জানে, বা আপনার ওই বাঙালিরাও কেউ থাকলেও কিন্তু যদি অপরিচিত হয়, আপনার পরিচিত না হয়, সে কিন্তু হুট করে আপনার পক্ষ নেবে না বাঙালি, বা সাহসও পাবে না। পক্ষ না নেওয়ার কারণ হচ্ছে ও পাবে ভয় যে সৌদির সাথে আপনি গ্যাঞ্জাম বাঁধাইছেন, সৌদির সাথে ঝগড়া বিবাদে যুক্ত হয়েছেন, তার মানে আপনার তো বড় বিপদ হয়েছে। আর আপনার সাথে ও যদি আপনার সাপোর্ট নেয় তাহলে ওরও বিপদ হতে পারে। এই ভয়তে আপনার বাংলাদেশি ভাই ব্রাদার থাকলেও কিন্তু আপনি তার সাপোর্ট পাবেন না। আর দ্বিতীয়ত হচ্ছে সৌদি আরবে সবাই জানেন যে সৌদিরা কিন্তু ওই নিজেরা নিজেরা একই। তো আপনার সাথে যদি কোনো ঝামেলা হয়, ওই সৌদি পাশ থেকে, আশেপাশ থেকে সবাই এসে কিন্তু ওই সৌদির পক্ষই নেবে। সৌদি হয়তো আপনার সাথে অন্যায় করছে, হয়তো আপনার কোনো দোষই নেই, আপনার সাথে যে বিষয় নিয়ে বাঁচতে, হয়তো বাকালায় কোনো কেনাকাটা নিয়ে বা কাজ নিয়ে বা আপনার বাসা বাড়ির কাজ নিয়ে, যা নিয়েই বাদুক, বা আপনি টাকা পাবেন টাকা দিচ্ছে না, যে বিষয় নিয়ে বাদুক, দেখবেন যে আস্তে আস্তে যারা আসবে সৌদিরা তো সৌদির পক্ষ নেবেই, আর ওই বাঙালিরাও অনেক সময় ভয়তে আপনার পক্ষ নিতে সাহস পাবে না, কারণ আপনি কি না কি অযথা ঝামেলায় ফাইসে যায়, সেই ভয়তে আপনার পক্ষ নেবে না। এবার আসা যাক, যদি আপনি সৌদির নামে পুলিশ আনেন, মানে অভিযোগ দেওয়ার জন্য যদি আপনি পুলিশ ডাকেন, সে পুলিশও কিন্তু একে তো আপনি ভিনদেশি আজনবী, দ্বিতীয়ত আপনার কথা যদি আপনি না জানেন ভালো মতো, তখন কিন্তু আপনি কি বলতে চাচ্ছেন পুরো বিবরণ যদি না দিতে পারেন পুলিশকে, পুলিশ কিন্তু অতটা বুঝবে না। কিন্তু সৌদি আরবে যখন ওই সৌদি আপনার নামে বদনাম বলবে বা আপনার নামে নালিশ করবে মিথ্যা সত্যি জড়াই গড়াই, তখন কিন্তু সৌদি ভালো বুঝেই বলতে পারবে এবং ওই আশেপাশে যারা থাকবে ওরাও দেখবেন যে আপনার নামেই দুর্নাম করতেছে। সেই ক্ষেত্রে আপনি দোষী সাব্যস্ত হবেন এবং আপনি সাজা পাবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনি যদি বৈধ হন তাহলে কিন্তু এই সৌদিরা, যদি আপনি সৌদিদের সাথে গ্যাঞ্জাম করেন, সৌদিরা কিন্তু আপনার কফিলের কাছে নালিশ করবে, বিচার দেবে। তখন কিন্তু আপনার কফিলও আপনারে হয়তো খারাপ ভাবতে পারে বা হুরুপ দিতে পারে যে তোর আর লাগবে না, যেহেতু এক সৌদি আর এক সৌদির টান টানতেই পারে। সেক্ষেত্রে আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন, একে তো অবৈধ হয়ে যাবেন, তারপর হুরুপ নিলে, হুরুপ যদি মারে আপনারে তাহলে কিন্তু আপনি দেশেও যাইতে পারবেন না। আর যদি কোনোভাবে যদি হাতাহাতি করেন বা কোনো গালিগালাজ সৌদি ভুলেও দেন, সেক্ষেত্রে তো আরো বড় ঝামেলায় পড়তে পারেন, মামলা পর্যন্ত হতে পারে এবং জরিমানা হতে পারে। তাই ভাই সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে আপনি যতই রাগী হন বা ঘাটতারা হন, অনেক ছেলেই আছে এই দেশে যে দেশে থাকতে রাগী ছিল, ঘাটতারা ছিল, কিন্তু ভাই এটা বিদেশ, এই জায়গায় আপনি যদি অযথা কোনো স্থানীয় লোকের সাথে ঝগড়া বিবাদে যুক্ত হন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভবিষ্যতের ক্যারিয়ার তো ধ্বংস হবেই, হবে তো হবেই, আপনার জীবন অন্ধকার হয়ে যাবে যে আপনি শাস্তি পাইতে পারেন বা আপনার বড় অঙ্কের জেল জরিমানা হইতে পারে। তো সবসময় একটু শান্ত থাকার চেষ্টা করবেন আমরা যারা বাংলাদেশের ভাই ব্রাদার আছি, এবং যে কোনো পরিবেশে অন্তত পক্ষে ঝগড়া বিবাদে না জড়ায়, আপনার যদি একটু লসও হয়, আপনি যদি একটু অপমানিত হন, তারপরেও চেষ্টা করবেন যে অন্তত পক্ষে সৌদিদের সাথে কোনো প্রকার ঝামেলায় না জড়ানো। তাহলে আস্তে আস্তে দেখবেন দিন শেষে আপনি বিপদে পড়বেন।